কম্পাসকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে অভিজ্ঞান দত্ত ও তার গুন্ডাগুলোকে শায়েস্তা করল বিহান। এই full episode পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই পর্বে আপনারা দেখতে পেয়েছেন বিহান তার কাকামণির কাছ থেকে জানতে পারে কম্পাসকে কয়েকজন লোক কিডন্যাপ করে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে বিহান কম্পাসকে খোঁজার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এদিকে ঋতুজা চৌধুরী কম্পাসকে খোঁজার জন্য পুলিশকে ফোন করে দেয়। অন্যদিকে দেখা যায় অভিজ্ঞান দত্ত কম্পাসের কাছ থেকে ফর্মুলা না পেয়ে তাকে শেষ করে দেওয়ার জন্য গুন্ডাদের বলে ওঠে, এক্ষুনি কম্পাসকে রেল লাইনের মাঝে বেঁধে রেখে আয়, আর ওই ফর্মুলাটা আমি যে করে হোক অভিজিৎ ভৌমিকের কাছ থেকে আদায় করে নেব। কথাগুলো শুনে কম্পাস চমকে ওঠে। গুন্ডাগুলো অভিজ্ঞান দত্তের কথা মতো কম্পাসকে রেল লাইনের দিকে নিয়ে যেতে লাগে। অন্যদিকে দেখা যায় কম্পাসকে বিহান চারিদিকে পাগলের মতো খুঁজতে থাকে, আর যেখান থেকে কম্পাসকে কিডন্যাপ করা হয়েছে বিহান সেখানে পৌঁছে গিয়ে দেখতে পায় পুজোর থালাটা পড়ে আছে। সঙ্গে সঙ্গে বিহান সেখানে ছুটে গিয়ে মনে মনে বলতে থাকে, কম্পাস আমি আসছি, কোনো চিন্তা করো না, তোমার কোনো বিপদ আমি হতে দেব না। সঙ্গে সঙ্গে বিহান উঠে দাঁড়িয়ে চারিদিকে কোনো জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে কিনা সেটা দেখতে থাকে। তখনই বিহান দেখতে পায় একটু দূরে একটা বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে। সঙ্গে সঙ্গে সেই বাড়িতে ছুটে গিয়ে তাদের কাছে রিকোয়েস্ট করে সেখানকার সিসিটিভি footage দেখতে চাই। আর সেখানে সিসিটিভি footage দেখে বিহান গাড়ির নাম্বারটা নোট করে ট্রাফিক পুলিশদের সঙ্গে যোগাযোগ করে। আর সেই ট্রাফিক পুলিশের সাহায্যেই ওই গাড়িটা কোন দিকে গেছে সেটা বিহান খুঁজে বের করে। আর সেখানে গিয়ে দেখতে পাই কতগুলো গুন্ডারা কম্পাসকে বেঁধে রেল লাইনের দিকে নিয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে বিহান সেখানে ছুটে গিয়ে কম্পাস বলে ডেকে ওঠে। আর কম্পাস পিছনে ঘুরে বিহান স্যারকে দেখে অঝরেই কান্না করতে থাকে। এদিকে অভিজ্ঞান দত্ত বিহানকে দেখে মনে মনে বলতে থাকে, বিহান এখানে কি করে এলো, বিহান কি করে জানলো আমি কম্পাসকে মেরে ফেলার জন্য এখানে নিয়ে এসেছি। আর বিহান এদিকে অভিজ্ঞান দত্তকে দেখে বুঝতে পেরে যায় এই সবটা অভিজ্ঞান দত্তের প্ল্যান। সঙ্গে সঙ্গে বিহান কম্পাসকে উদ্ধার করার জন্য রেল লাইনের দিকে ছুটে যায়। এদিকে গুন্ডাগুলো অভিজ্ঞান দত্তের কথা মতো বিহানের সাথে ফাইট করতে থাকে। বিহান যেই মুহূর্তে গুন্ডাদের সাথে ফাইট করে কম্পাসকে উদ্ধার করতে যাবে ঠিক সেই মুহূর্তেই রেল লাইনে ট্রেন আসে। আর সেটা দেখে কম্পাস ও বিহান দুজনেই ভয় পেয়ে যায়। রেল লাইনে ট্রেন আসা দেখে কম্পাস মনে মনে বলতে থাকে, বিহান স্যার আমি আর আপনাকে কখনো জ্বালাবো না, আপনি খুব ভালো থাকেন, আপনার জীবন থেকে আমি চলে যাচ্ছি। এ কথাগুলো ভেবে কান্না মাখা চোখে বিহানের দিকে তাকিয়ে থাকে। এদিকে বিহান কম্পাসকে বাঁচানোর জন্য দৌড়ে এসে রেল লাইন থেকে কম্পাসকে হাত ধরে ট্রেনের নিচে দুজনে পড়ে যায়। এদিকে অভিজ্ঞান দত্ত সহ সকলেই ভাবতে থাকে বিহান এবং কম্পাস দুজনে রেল লাইনের নিচে পড়ে শেষ হয়ে গেছে। এরপর দেখা যায় ট্রেন চলে যাওয়ার পরে বিহান কম্পাসকে নিয়ে উঠে আসলে অভিজ্ঞান দত্ত ভয় পেয়ে যায়। গুন্ডাদের সাথে ফাইট করে গুন্ডাদের হাত থেকে বন্দুক নিয়ে বিহান অভিজ্ঞান দত্তর দিকে তাক করে বলতে থাকে, অভিজ্ঞান দত্ত আপনার সকল খেলা শেষ, এরপর থেকে আপনার এই নোংরা খেলা আর চলবে না। আর ঠিক তখনই ঋতুজা চৌধুরী পুলিশ নিয়ে সেখানে হাজির হয়। আর অভিজ্ঞান দত্ত পুলিশ দেখে খুব ভয় পেয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন আপনারা কম্পাস ধারাবাহিকের। আর চ্যানেল নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।